মাওলা।
আর শুধু হত্যি মারে।
ওঙ্কা কি করন যায়?
বুঝলাম তো এমনি কথা।
থামো থামো, টানবো।
আমরা ভিডিওর মধ্যে
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মাওলা ইল্লাল্লাহ লা ইলাহা আল্লাহ মাওলা।
না না রে, ও না না আর নানকে তো আমার আর কিচ্ছে মারি। এই এসান এই এই আর শুধু হত্যি মারে। আস্তে ধরেন, আস্তে ধরেন, আস্তে ধরেন, দুঃখের দুঃখের
কি রে নাতিন, তোমার ইচ্ছে কনে করিয়ে লেছে।
অন্যকে জামাই আরে স্যার মারে কিচ্ছে। এই
ও মামা রে, আর এত সুন্দর নাতিন গারে মারি কিচ্ছে। শালা শালা জামারে অঙ্গে জিজ্ঞামু। নাতিন আইয়ো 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 আইয়ো, কি
চলেন চলেন।
ইতিরে তো মাথা গরম আছে, ইল্লাম মারে দিছি। ওঙ্কা কোন আগুন লাগাই দিয়ে কে জানে। ওঙ্কা কি করন যায়, মাথাতে কিছু ঢুকারো না।
না না আস্তে আড়েন না, আরে না তো
দাঁড়াও,
এতে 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 আরে মারছে,
কি রে নাতিন জামাই, হ্যাঁ তোমার তো কিচ্ছে লাগে? আর এত সুন্দর নাতি গাড়ি হিডি আলু বক্তা বানালাইছ।
তো কি করবো, আনার না দিনে তো আজ পর্যন্ত চাই বানাইতে পারো না, চা তো চিনি কম দেবে, হিদি দিছে লবণ বেশি করে ভাই।
এতে আবার তর্ক করে। ও মারে দিমু, কই দিছি মারে দিমু।
এই নাতিন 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 নানা,
তালাক তালাক তিন তোর মারে দিম কই দিয়ে।
মারছো কিছু কই নঙ্গ মারে দিমু।
এ নাতিন নানা এসি তো, থামো থামো থামো।
বুঝলাম তো এমনি কথা কইলে মানা করুন, না মানা করবেন, কথা কইলে মানা করবেন।
এই আর নাতিনকে একখানে গুতো ভুল করছে, চিনি মনে করি একখানে গুতো লবণ দিয়ে লাইছি রে। হিললে বুড়ে এত সুন্দর নাতিন গাড়ে হিরে আলু বক্তা বানালে কে? হ্যাঁ দুনিয়া দাঁড়িয়ে এত রং তামাশা গেছো কে? সমস্যা নাই সমস্যা নাই, মেম্বার আছে না, মেম্বার আছে আর বামাত, আর সমাজের সর্দার আছে না, সর্দার থাকে না না পকেটে, বুঝছো নি? আজ যে বিল্লাতে আর সালিশ দেখছি তো ওই আর বাদ যাইয়ে, বুঝছো নি?
ঠিক আছে স্যার, ডাকিয়েন শালি ডাকিয়েন।
না না না, আর একটা কোনো কথা কইতাম না, যা হইব সালিশে হইব।
সাহস থাকলে শুধু বাজ্যে না কইরা দিই, সাহস থাকলে বাজ্যে না না আজ তুই তো নয়
আরে নাতিন আস্তে আস্তে নানা কথা কই।
ঠিক আছে, এটা তো কথা কইলে লাভ না। ঠিক আছে, শালি ডাকছেন না, শালি আমু যান, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে নাতিন, চলো চলো। ও মেম্বার সাহেব কই আপনি এখানে তুমি
ও তো কি সে সমস্যা কি তোমরা?
মেম্বার সাহেব নেশাইয়েন নেশাইয়েন কথা আছে।
আরে কি সে সমস্যা কি ঘুম যাইয়ের?
ও মেম্বার সাহেব, আর চা সুন্দর নাতিন গারে হিডি কিচ্ছে দেখছেন নি?
আর না কিচ্ছে। আস্তে ধরেন, আস্তে ধরেন, আস্তে ধরেন।
আচ্ছা সমস্যা না, আই বিকেলে আইয়ের কি হবে আই দেখুম। হ্যাঁ
আয় এত কিছু জানি না
আচ্ছা আপনারা কোনো কামে লাই করিয়েন না, বিকেলে আই আইয়ের দরকার হলে কি হবে ব্যবস্থা করে দিম, সমস্যা না, আপনারা যান গো হ্যাঁ। আহারে
নানা, কিন্তু তোমার হাতে তুলে দিছি।
আস্তে আস্তে আস্তে।
আচ্ছা সমস্যা না, না আপনি যান, সমস্যা না, আই সামু এই বিষয়টা আই সামু।
আচ্ছা ঠিক আছে নানা, কিন্তু।
আচ্ছা আর কথা কই না, আপনি অসুস্থ মানুষ, আর কথা কই না, যান।
ওর বাইসা না এডেন।